লক্ষী ভান্ডার প্রকল্পে অনুদান বাড়ছে, নবান্ন থেকে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গে মহিলাদের আর্থিক সহায়তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবচেয়ে জনপ্রিয় উদ্যোগ লক্ষী ভান্ডার। 2021 সালে ক্ষমতায় ফেরার পর এই প্রকল্প চালু করেন তিনি। বর্তমানে এই প্রকল্পের আওতায় সাধারণ শ্রেণীর মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসে 1200 টাকা পাচ্ছেন। নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের হিসেব অনুযায়ী 2024 সালে 31শে অক্টোবর পর্যন্ত প্রায় 2,15,88,775 জন মহিলা এই প্রকল্পের সুবিধা নিয়েছেন। এতদিনে রাজ্য সরকারের খরচ হয়েছে প্রায় 48,972 কোটি টাকা। 60 বছর বয়সের পর লক্ষী ভান্ডার এই সুবিধাভোগীদের সরাসরি বার্ধক্য ভাতা প্রকল্পে স্থানান্তরিত করা হয়। এখনও পর্যন্ত প্রায় 6,04,837 জন মহিলা এই ব্যবস্থার আওতায় টাকা পাচ্ছেন বলে জানিয়েছেন মন্ত্রী শশী পাঁজা। দুর্গাপুজোর আগে রাজ্যে 97টি অস্থায়ী দমকল কেন্দ্র ঘোষণা সুজিত বসুর। গ্রামে মহিলাদের দাবি, বর্তমান সময়ে বাজারদর বেড়ে যাওয়ার মাসে আরও কিছু বাড়তি টাকা প্রয়োজন। হাওড়া বাসিন্দা লক্ষ্মী মণ্ডলের কথায়, দিদি যদি আর 500 টাকা বাড়িয়ে দেন তবে আমাদের অনেক উপকার হবে। এই প্রকল্প এনে দিদি যা করেছেন তা দেশের মধ্যে বিরল। সরকারিভাবে এখনও বাড়ানো নিয়ে কোনো ঘোষণা আসেনি। তবে উত্তরবঙ্গ উন্নয়নের দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ চলতি বছরের ফেব্রুয়ারিতে কোচবিহারে এক সভায় জানান, 2026 বিধানসভা নির্বাচনের আগে অনুদান বৃদ্ধি হতে পারে। তার দাবি অনুযায়ী 1000 টাকা বাড়িয়ে 1500 টাকা এবং 1200 টাকা বাড়িয়ে 2000 টাকা করা হবে। উদয়ন গুহ কথায়, মন্ত্রী হিসেবে নয়, তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসেবে বলছি, দিদি মমতা ব্যানার্জি চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন আর মায়েদের আঁচলে আরও টাকা পৌঁছবে। 500 টাকা থেকে যেভাবে লক্ষী ভান্ডার 1000 টাকা হয়েছে, তেমনি খুব শীঘ্রই 1500 টাকা আর 2000 টাকা হবে। রাজ্যের রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক বড় ভূমিকা নিয়েছে। 2026 নির্বাচনের আগে এই অনুদান বাড়ানো হলে তা গ্রামীণ মহিলা ভোটারদের আরও আকর্ষণ করবে। অন্যদিকে বিরোধীরা বলছে, সরকার খালি জনপ্রিয়তা ধরে রাখছে, এই ধরনের ঘোষণা করছে। তবে যে কোনো দিকে দেখলে লক্ষী ভান্ডার এখন পশ্চিমবঙ্গের মহিলাদের জীবনে গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা হয়ে দাঁড়িয়েছে। এই ছিল আজকে লক্ষ্মী ভান্ডারের বড় আপডেট। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে।